আওয়াজ শুনে মনে হচ্ছে আপনার সকালেও খান নাই, দুপুরেও খান নাই, রাতে তো খান নাই, কথা ঠিক না? হ্যাঁ, আসলে কি কথা ঠিক? হ্যাঁ, আমি আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আপনাদের দোয়ায়। শুরুতেই কলবের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই যে নাশিদটি পরিবেশন করব, প্রত্যেকটি মুমিনের হৃদয়ের একটি চাওয়া থাকে, জীবনের সব থেকে বড় তামান্না থাকে, জীবনে একবার হলেও আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, রাসূলের রওজা শরীফ দেখার কথা, ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যুর আগে হলেও আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, রাসূলের রওজা শরীফ দেখার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আর একটু জোরে শুনতে চাই আমিন। এইরকম কিছু কথা নিয়ে কাবার মালিক শিরোনামে শুরুতে একটি নাশিদ পরিবেশন করছি। হ্যালো, জাস্ট মনিটর সাউন্ড আরেকটু বাড়ান। হ্যালো হ্যালো, আরেকটু বাড়ান। হ্যালো, র রাখেন, সমস্যা নেই, সাউন্ডটা বাড়ান। হ্যালো হ্যালো, আরেকটু বাড়ান। হ্যালো হ্যালো, আরেকটু বাড়ানো যায় না? হ্যালো।
ও কাবার মালিক, তুমি দাও তৌফিক, আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাইলাম পাই। আমি হাজির বেশে গিয়ে তোমার ঘরে পড়তে চাইলাম পাই। দু চোখে ভাসে মোর কাবার গিলাফ, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছিলাম খোসাহাবি দিন কায়েমের শপথ। দু চোখে ভাসে মোর কাবার গিলাফ, রসুলের পাছোয়া পথ, যেথায় করেছিলাম খোসাহাবি দিন কায়েমের শপথ। এহরাম গায়েতে আরাফার স্রোতে আমায় করো তুমি শরীক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক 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 লা শারীকা লাক লাব্বাইক। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে পড়ব সালাহাত, পুলকিত হয় আখি। সাফা মারওয়া আমি করব সাই, স্বপ্নে বিভোর থাকি, মুজদালিফায় গিয়ে পড়ব সালাহাত, পুলকিত হয় আখি। আখি কোণে মোর অশ্রু জমে, হতে চাই আমি মরুর পথিক। লব্বাইক লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক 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 লা শারীকা লাক লাব্বাইক।
মারহাবা বলবেন না? একটু আস্তে শুনতে চাই মারহাবা। একটু জোরে বলা যায় না মারহাবা? নাশিদ কি চলবে নাকি শেষ করে দিব? চলবে? একটু পরিচিত নাশিদ গাইতে চাই আপনাদেরকে নিয়ে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, নবীর ভালোবাসা বুকে নিয়ে কণ্ঠ ছেড়ে একসাথে গাওয়া যাবে ইনশাআল্লাহ। আমি কিন্তু মাঝে মাঝে থেমে থেমে যাবো ইনশাআল্লাহ, আপনাদের কাছ থেকে শুনবো ইনশাআল্লাহ। গাইবেন তো ইনশাআল্লাহ?
মনে বড় আশা ছিল যাব মদিনায়,
সবাই একসাথে।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়, মনে বড় আশা মদিনায়। কাফিলাতে কে যাও তুমি, কে যাও বে তোরে আমার, নাও নাও ভাই সঙ্গে নিয়ে খানি কৃপা করি, সঙ্গে যদি না লও মোরে মদিনায় এই গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশায় আছে সম্বল নাই করি কেউ পাই, মনে বড় আশা দিনায়, মনে বড় আশা।
কি মারহাবা বলবেন না? আমার জন্য না হয় আসতেই বলছেন, অন্তত আপনাদের জন্য একটু জোরে জোরে সোরে বলেন মারহাবা। এবার আমার জন্য একটু আসতে দেন মারহাবা। নাশিদকে চলবে নাকি শেষ করে দিব? কতক্ষণ চলবে? হ্যাঁ, কটা পর্যন্ত? কারা কারা থাকবেন না হাতটা দেখতে চাই? হ্যাঁ, আর কারা আর কারা কারা থাকবেন হাতটা দেখতে চাই? কথা দিলেন তো ইনশাআল্লাহ। পরিচিত নাশিদ গাইবো?
পরের জায়গা পরের জমিন,
আর একটু আওয়াজ দিয়ে গাওয়া যায় যুবক ভাইরা?
পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নই, নই রে। কোটি প্রাণের কি আওয়াজ, খোদা দ্রোহী ছাড় পাবে না, এ বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ।
কথা ঠিক কিনা?
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের এই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এ বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নেই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায় তাকবীর, নারায় তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মারা বলবো না, শেষ করে দিব। আমাদের দেশে কিছু শিক্ষিত শয়তান আছে, ওটা ঠিক কিনা? তাদেরকে শিক্ষিত শয়তান বললে কি আমাদের কোনো সমস্যা আছে? গাওয়া যাবে ইনশাল্লাহ।
দুর্নীতির আখড়ায় বসে জাহির করে দেন, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
তারপর কি? ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
একসাথে গাওয়া যাবে?
দুর্নীতির আখড়ায় বসে জাহির করে দেন, কলম দিয়ে কামায় টাকা আবার ধরে সাধুর ভান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান।
ওরা হলো দেশের লাগি মহামারীর মাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। কথা ঠিক না? ওরা হলো দেশের লাগি মহামারীর মাতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সে দেখি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। কথা ঠিক কিনা? গাজার কোকে টান মারিয়া, গাজার কোকে টান মারিয়া দেখাই খাজার শান।
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সবাই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া।
শুধু কি ছাত্রী নাকি ছাত্ররাও? হ্যাঁ সবাই।
অস্ত্র সঙ্গীর সাথী হইতে মস্তান। ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
শেষ করে দেব, শেষ করে দেব। আমাদের দেশে ফেসবুক আছে না নাই? ফেসবুক নিয়ে কি নাশিদ পরিবেশন করতে চাই, পরিবেশন করবো?
ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই।
কথা ঠিক কিনা? যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে, হয় আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকতে আমগো তো আর কিছু লাগে না। কথা ঠিক কিনা? আসলে যারাই মনে করে যে পুরো দুনিয়াটাই ফেসবুক আছে তারাই মূলত বলদ। কথা ঠিক কিনা? আবু বকর কাকে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না, একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেকে দিলাম কত প্রকার তারও জানে না। জুয়ান মরদ পোলা সাথে ফেসবুকে তুই মাইয়া, মাইয়ার আসে পোলা হয়েছে ফেসবুক পাইয়া, কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এসব ফেসবুক দেশে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে, তারপর কি? আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, আমগো দেশে ফেসবুক আছে আমরা বলদ না, ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সে ঘরের মালিক নই, নই রে। জমিদার ইচ্ছা মতো দেয় না জমি চাষ, তাই তো ফসল ফলে না রে দুঃখ বারো মাস। কথা ঠিক কিনা? আমি খাজনা পাতে সবই দিলাম, তবু জমি আমার হয় যে নিলাম। আমি চলে যে তার মন জোগায়া, আমি চলে যে তার মন জোগায়া, দাখিলাই মেলে না সই, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই, নই রে, আমি তো সে ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন, আমি তো সে ঘরের মালিক নই। নাশিদকে চলবে? একে শেষ করে দিব, একটা পরিবেশন করব। কলরবের জনপ্রিয় একটি নাশিদ ইশকে নবী জিন্দাবাদ গাইতে চাই, গাইবো? নবীর ভালোবাসা বুকে নিয়ে কণ্ঠ ছেড়ে এই আকাশ বাতাস কাঁপিয়ে একসাথে গাওয়া যাবে ইনশাআল্লাহ। ইশকে নবী, এতটুকু আওয়াজ আপনাদের? হ্যাঁ, ইশকে নবী,
আমি একটা পরীক্ষা করতে চাই, যে পরীক্ষা দেওয়ার জন্য কোনো পড়াশোনার দরকার নেই। আমি একদম স্টেজের মাঝখানে না, আমি দেখতে চাই আমার বাম পাশের ভাইদের আওয়াজ বেশি নাকি আমার ডান পাশের ভাইদের আওয়াজ বেশি। পরীক্ষা করবো? এ ভাইরা পরীক্ষা করবো? প্রথমে কোন পাশ? বাম পাশ নাকি ডান পাশ? হ্যাঁ, কি বাম পাশ? আমার বাম পাশের ভাই কি প্রস্তুত? প্রস্তুত তো ভাইরা? পিছনে অনেকে দাঁড়িয়ে আছেন, আপনি কি প্রস্তুত? অনেক ভাইরা যে আমার বাম পাশে দাঁড়িয়ে আছে, অনেক ভাইরা যুবক ভাইরা দাঁড়িয়ে, আপনি কি প্রস্তুত? ইশকে নবী। আমার মনে হয় এই এলাকার মানুষদের শরীরে একটু এনার্জি কম, কথা ঠিক না? আমার মনে হয় তাদেরকে আরেকটা সুযোগ দেওয়া উচিত, কথা ঠিক না? আপনাকে আরেকটা প্রস্তুত গ্রহণ করেন। প্রস্তুত? ইশকে নবী। এবার আমার ডান পাশের ভাইদের পালায়, সামনে অনেক ছোট ভাইরা বসে বসে আছেন, আমি চাই তাদেরকে এক চান্সে হারিয়ে দেবেন ইনশাআল্লাহ। পারবেন তো ইনশাআল্লাহ? একটা কাশি দিন তো। এই ছোট ভাইরা প্রস্তুত? ইশকে নবী। আমার ডান পাশের ভাইরা বিপুল ভোটে জয়লাভ করছে, আলহামদুলিল্লাহ। একটু ডান পাশের ভাইদের জন্য একটু জোরে সোরে বলেন মারহাবা। এবার এবার আমার বাম পাশের ভাইদের জন্য একটু আস্তে দেন মারহাবা। এবার সবাই একসাথে গাইবো ইনশাআল্লাহ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দল দূর দিশরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ও ও ও ও ও ও ও রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ, মোহাম্মদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দরুদ
সুরে গাই দিদারের সাদ। ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ। ইশক নবী ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী ইশক নবী ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ।
একটু জোরে বলা যায় না মারহাবা?
আর একটু জোরে বলা যায় না মারহাবা? নাশিদ কি চলবে?
গরম নাকি নরম? আপনাদের কি ঠান্ডা লাগতেছে? চা খাইতে?